এরপরের যে প্রশ্ন শায়েখ, সেটি হলো যে সন্তানের প্রতি পিতামাতার কর্তব্য এবং পিতামাতার প্রতি সন্তানের কি কর্তব্য রয়েছে?
ধন্যবাদ। আসলে সন্তান এই পৃথিবীতে জন্মের জন্যে যাদের কাছে চিরস্থায়ীভাবে ঋণী, তাদের নাম হলো মা আর বাবা। যদিও আমরা ব্যাপকভাবে বাংলায় বাবা মা বলি, কিন্তু শরীয়ত আমাদের শিখায় বলতে হবে মা বাবা, মাকে আগে বাবাকে পরে।
জি।
কারণ এই পৃথিবীতে আমরা আসতেই পারতাম না যদি মা আর বাবা না থাকতেন। সুতরাং প্রত্যেকটি সন্তান পৃথিবীতে জন্মগ্রহণের জন্যে যে দুইজনের কাছে চিরস্থায়ীভাবে ঋণী, তাদের নাম মা আর বাবা। অপরদিকে মা মা হয় ঠিক তখনই যখন সন্তান তার গর্ভ থেকে জন্মগ্রহণ করে।
জি
সন্তান জন্ম দেওয়ার পরই কেবল একজন নারীর পরিচয় হয় মা।
মা।
আর ঠিক এমনি নিজের ঔরস থেকে একজন সন্তান একজন নারীকে স্ত্রী হিসেবে গ্রহণ করে তার গর্ভ দিয়ে এই পৃথিবীতে জন্ম দেয় যখন একজন পুরুষ, তখনই হয় বাবা।
বাবা।
সুতরাং মা আর বাবা আর সন্তান আর সন্ততি একজন আরেকজনের সাথে রিলেটেড এবং পরস্পরের সাথে কিছু অধিকার রয়েছে। এই অধিকারগুলো স্পষ্টভাবে বলতে গেলে বলতে হয়, প্রথমে বলতে হয় মা আর বাবা। কারণ একজন আদর্শ মা মানেই একটা আদর্শ সন্তান এবং জাতি। এই যে নেপোলিয়ান সুন্দর করে বলেছে, give me a good mother, I shall give you good nation. আমাকে একটা ভালো মা দাও, আমি একটা ভালো জাতি উপহার দেব। সুতরাং আগে হলো মা, হ্যাঁ, তারপরে বাবা। কারণ মায়ের সন্তান জন্মদানে মায়ের অবদান নব্বই পার্সেন্ট, বাবার টেন পার্সেন্ট। মায়ের অবদান কিভাবে? কারণ মা তার গর্ভে ধারণ করে, মায়ের রক্ত চুষে চুষে খেয়ে বড় হই। মা জীবনের ঝুঁকি নিয়ে একটি জীবিত মানুষ আরেকটি জীবিত মানুষকে পেটে বহন করে। দুই নাম্বার, জীবনের ঝুঁকি নিয়ে প্রসব করে। তিন নাম্বার, অন্তত ছয় মাস আজকের মেডিকেল সায়েন্স বলে অবশ্যই মায়ের দুধের বিকল্প সন্তানের কিছুই নাই, কিন্তু কোরআন বলেছে এটা চিরন্তন আদর্শ, আড়াই বছর তিরিশ মাস হলো দুগ্ধ পান করানোর বিষয়। এই তিরিশ মাস পর্যন্ত মা কুলে কাকে নিয়ে একজনের খাবার থেকে দ্বিতীয় আরেকজনের খাবার বের হবে, মায়ের এই অবদান। আর বাবা, হ্যাঁ, বাবার শুক্রাণু থেকে আমাদের মায়ের ডিম্বাণুর সাথে নিষিক্ত হয়ে আমাদের জন্ম। তবে বাবা কেবল মাকে, আমাদের বাবার শুক্রাণু ডিম্বাণু নিষিক্ত হওয়ার পরে বাবার দায়িত্ব হলো মায়ের ভরণ পোষণ, সন্তানের ভরণ পোষণ। মাথার ঘাম পায়ে ফেলে মা আর সন্তানকে সাপোর্ট দেয় বাবা। এই জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সন্তানের জীবনে মা বাবার অধিকার বলতে গিয়ে সুন্দর করে এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা প্রশ্নের জবাবে বলেছেন, সাহাবী প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কে আমার অতি উত্তম সাহচর্যের অধিকারী?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমার মা। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা দ্বিতীয়বার প্রশ্ন করেছেন, রাসূল বলেছেন তোমার মা। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা তৃতীয়বার প্রশ্ন করেছেন, রাসূল বলেছেন তোমার মা। চতুর্থ প্রশ্নের ব্যাপারে রাসূল বলেছেন তোমার বাবা। আজকের অনেক অনেক বিজ্ঞজন বলেন আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকে স্বর্ণের মেডেলটা দিলেন, রৌপ্যের মেডেলটা দিলেন, ব্রোঞ্জ মেডেলটাও দিলেন, বাবার একটা সান্ত্বনা পুরস্কার দিলেন। একশো টাকার মধ্যে পঁচাত্তর টাকা মায়ের, পঁচিশ টাকা বাবার। আজকে যারা নারী অধিকার নিয়ে কথা বলে তারা কি মায়ের অধিকার দিতে পেরেছে? কখনো পারবে?
কখনো
সুতরাং চোদ্দশো বছর আগের ইসলাম যা করেছে পৃথিবী আর তা করতে পারবে না। সুতরাং পৃথিবীকে বারবার ইসলামের কাছেই আসতে হবে। সুতরাং মা বাবার অধিকার বললে প্রথম এই বিষয়টা। তবে হ্যাঁ, মা আর বাবা সন্তান জন্মদানের মাধ্যমে যখন তাদের পরিচয় মা আর বাবা হয়, অবশ্যই সন্তান জন্ম দেওয়ার আগের থেকেই কিছু কিছু যোগ্যতা অর্জন করতে হয়। কারণ যোগ্য মা বাবা যোগ্য সন্তান জন্ম দেয়। আর মা বাবা হওয়ার আগের থেকেই যোগ্য পিতামাতা হওয়ার জন্যে, অর্থাৎ মা হওয়ার মতো একজন জীবন সঙ্গিনী পাওয়ার জন্য এবং পূর্ণ সার্থক বাবা হওয়ার জন্য পূর্ণ একজন জীবন সঙ্গী পাওয়ার জন্য আল্লাহ তাআলা দোয়া শিখিয়েছেন কোরআন আল কারীমে সূরাতুল ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা নিজেই বলেছেন, ও আমার বান্দারা দোয়া করো, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
ইমামা।
সূরাতুল ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, ও মানব আর দানব দোয়া করো আল্লাহ তাআলা তুমি আমাকে মুফত দাও এমন জীবন ও সঙ্গী।
জি
মিন আজওয়াজিনা, আজওয়াজ হলো উভয় লিঙ্গের শব্দ, অর্থাৎ নারীর জন্য স্বামী আর পুরুষের জন্য স্ত্রী। অর্থাৎ জীবন সঙ্গিনী এমন আল্লাহ তাআলা দাও যার থেকে দৃষ্টিনন্দন উত্তম সন্তান লাভ করব। তাই মা বাবা হওয়ার, সন্তান উত্তম হওয়ার জন্য পূর্ব শর্ত আগেই উত্তম মা বাবা হওয়া, এবং এটা নিজের যোগ্যতায়, নিজের টাকা পয়সায়, শিক্ষায় পাওয়া যাবে না। আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, অ্যালটেড ফ্রম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর এই অ্যালটমেন্ট ঠিক মতো পাওয়ার জন্য বারবার অ্যাপ্লিকেশন করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, তার শিখানো শব্দ দিয়ে, দোয়া দিয়ে। এবার প্রশ্ন হলো, হ্যাঁ, যখন একজন পুরুষ একজন নারী জন্মের পর থেকেই আল্লাহ তাআলার কাছে এমন দোয়া করতে থাকে, আল্লাহ তাআলা উত্তমের জন্য উত্তম, ভালোর জন্য ভালো, খবিসের জন্য খবিস। সূরাতুন নূরে আল্লাহ তাআলা বলেছেন, আল আত-তাইয়িবুন ওয়াত-তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবিন, পবিত্র নারী পবিত্র পুরুষের জন্য, পবিত্র পুরুষ পবিত্র নারীর জন্য।
জি
ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াল খাবিসাতু লিল খাবিসিন, খবিস পুরুষ খবিস নারীর জন্য, খবিস নারী খবিস পুরুষের জন্য। আমাদের সিলেটে বলে রাজা কারানি পেঁচা কা পেচি শুটকি কা বাইগন। সুতরাং এই যে আদর্শ মা বাবা হওয়া, মা বাবার অধিকার এবং সন্তান ভালো হওয়ার জন্য, সন্তানের অধিকার দেওয়া নেওয়ার জন্য আগে প্রথম দায়িত্ব মা বাবাকে ঠিক মতো থাকা এবং তৈরি হওয়া। এটা হলো আমার প্রথম অনুরোধ। এবার আসেন, যখন এমন ঠিক আদর্শ মা আর বাবা থেকে সন্তান জন্ম নেবে, তখন মা বাবার দায়িত্ব সন্তানের উপরে তিনটি, অর্থাৎ সন্তানের অধিকার মা বাবার উপরে তিনটি। এক নাম্বার, ওই মা বাবা সন্তানের একটা সুন্দর নাম রাখবে। জানি না বাংলাদেশে এখন বাতাস, সাগর, নদী, তারপরে আরো কত জাতের নাম, উল্টা পাল্টা নাম রাখে। লন্ডনে অবশ্যই আছে।
হ্যাঁ, অনেক আমরা
আর এই নামের যে কত কুপ্রভাব, একটা যে যে তার বাচ্চার একটা সুন্দর নাম রাখতে পারল না, সে তো অবশ্যই আদর্শ পিতামাতা নয়। পিতামাতা হওয়ার জন্য এটা একটা যোগ্যতা যে নিজের সন্তান এর নাম শ্রেষ্ঠ ভালো রাখার মতো যোগ্যতা অর্জন করবে। আজকে তো এটা নাই। আল্লাহ তাআলা হেদায়েত নসিব করুন।
আমিন।
আমরা অনুরোধ করব, তাই সন্তানের অধিকার হলো মা বাবার উপরে, মা বাবা তার একটা সুন্দর শ্রেষ্ঠ ভালো নাম রাখবে।
নাম
দুই নাম্বার, যাদের অধিক সম্পত্তি রয়েছে, সহায় রয়েছে, আর্থিক এবিলিটি রয়েছে, তারা আকিকা করবে। আর তিন নাম্বার, উত্তম শিক্ষায় নৈতিকতায় শিক্ষিত করে তুলবে। এটা হলো সন্তান মা বাবার কাছে প্রাপ্য অধিকার। আর হ্যাঁ, মা বাবাও এই অধিকারগুলো দিতে বাধ্য। যখন মা বাবা থাকবে ঠিক লাইনে, সন্তানকে অধিকারগুলো দেবে, তখন অবশ্যই সন্তান চোখের মণি হবে। ওই সন্তান তো আর দুই নাম্বার হওয়ার প্রশ্নই আসে না। সব এক নাম্বার হলে জিনিসও এক নাম্বার,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ঠিক মতো ফ্যাক্টরি ওয়ান আদায় করা যায়।
যদি যদি আদায় করা যায়,
এই জন্যে এই কথাটা আমি বারবার বলতে চাই সুপ্রিয় দর্শক শ্রোতা সবার কাছে, আমরা অনেক সময় খারাপ সন্তানকে নিয়ে আফসোস করি, সন্তান খারাপ হওয়ার পরে হুজুরের কাছে দোয়া করতে যাই, দোয়া নিতে যাই, ভালো বানাতে চাই না। আগের থেকে বীজ ভালো তার গাছ ভালো, গাছ ভালো তার ফল ভালো। না, এই নৌশাদ আমাকে কালকে সুন্দর করে বলল যে যদি তেঁতুল গাছ লাগাই তাহলে তো আম আশা করা যাবে না নিশ্চয়, আর লেচুর গাছ থেকে তো আর কাঁঠাল আশা করা যাবে।
আম মিষ্টি আম আশা করা যাবে না। না,
সুতরাং মা বাবা যেমন সন্তান তেমন। সুতরাং সন্তান ভালো হওয়ার পূর্ব শর্ত মা বাবা ভালো হওয়া, এবং মা বাবা যদি সন্তানের অধিকার ঠিক মতো দেয় সন্তান অবশ্যই ভালো হবে। সুতরাং সন্তানেরও কিছু দায়িত্ব রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন আল কারীমে তা স্পষ্ট করে বলেছেন, এবং সন্তান তার মা আর বাবার প্রতি সারা জীবন কৃতজ্ঞ থাকবে। আল্লাহ তাআলা ভেঙ্গে ভেঙ্গে বলেছেন সূরাতু বানী ইসরাঈলে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা ফয়সালা করে দিয়েছেন প্রত্যেকটি মানব আর দানব আল্লাহ তাআলার বন্দিগি করার পরে অবশ্যই তার জন্মদানকারী আর কারিনী মা আর বাবার সাথে ভালো ব্যবহার করে। আল্লাহ ভেঙ্গে বলছেন, এই ভালো ব্যবহার মানেই সবসময় সারা জীবন, কিন্তু আল্লাহ ভেঙ্গে বলছেন
কিলাহুমা।
যদি দুইজন অথবা দুইজনের কোনো একজন ও সন্তান তোমার জীবদ্দশায় বৃদ্ধ অবস্থায় উপনীত হয়, ফালা তাকুল্লাহুমা উফ, উফ শব্দটা বলবে না। শুধু আল্লাহ তাআলা এই বলে থামেন নাই, বলছেন ওয়ালা তানহারহুমা, গলা ধাক্কা দিয়ে কথা বলবে না। তিন নাম্বার আল্লাহ বলেছেন ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা, সব সময় মা আর বাবার প্রতি সম্মানজনক শব্দে কথা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আজকে এটা দুর্ভাগ্য হলো যে আমাদের যাদের মেয়ে আছে, মেয়ে বিয়ে দিলে শ্বশুর হয়ে গেলে জামাই আয়সা শ্বশুরকে আব্বাজান চার পাঁচ আলিফ লম্বা করে ডাকে, শাশুড়িকেও এমন সুন্দর করে ডাকে। আর আমরা যারা শ্বশুর শাশুড়ি হই এরাও এত নিমক হারাম, বলি না ওই না তোমার তোমার আসল বাবাকে যদি পাঁচ আলিফ লম্বা করে ডাকো তাহলে আমারে তিন আলিফ লম্বা করে ডাকো, তোমার মারে যদি দশ আলিফ লম্বা করে ডাকো আর আমারে দুই আলিফ লম্বা করে ডাকো তাহলে ঠিক আছে। কিন্তু মাকে হয়তো ডাকে বুন্নি, বুড়া বেটি, আর শাশুড়ি আম্মা জান কইয়া ডাকে।
আল্লাহ,
বাবাকে হয়তো বুড়া বেটা বলে, কিন্তু শাশুড়কে এসে ডাকে। আর কারণ কি, আমরা এতটা আমরা এতটা মানসিকভাবে নিচে নেমে গিয়েছি, অন্যের ছেলের ভালো ডাক শুনতে খুব ভালো লাগে, আর নিচের বাচ্চাটার ভালো ডাক শুনবো এই পরিবেশ, এই যোগ্যতাই অর্জন করি।
আব্বাজান ভালো লাগে। আল্লাহু আকবার, আমিন।
আল্লাহ তাআলা হেদায়েত নসিব করুন। আল্লাহ তাআলা ভেঙ্গে বলছেন আসলেই সম্মানজনক শব্দে কথা বলবে সন্তান তার সত্যিকার পিতা, জন্মদানকারী পিতা আর জন্মদানকারিণী মায়ের সাথে। শুধু তাই না, আল্লাহ তাআলা তারপরে বলেছেন ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা, ও আমার বান্দা, মানব আর দানব, তোমার মা বাবার জন্য ভালোবাসার ডানাটা ছড়াইয়া দাও। ইরফেদা বলে আমাদের সিলেটি লোকজন ভালো ইজি বুঝবে যে, বা বাংলাদেশের সব মানুষ বলে, মুরগি যখন বাচ্চা ফুটায়, বাচ্চা ফুটানোর পরে মুরগি যখন বাচ্চা নিয়ে বাহিরে বের হয়, তখন কাক মুরগির বাচ্চা নিতে চায়।
সুবহানাল্লাহ, জি
মুরগি যখন দেখে দূর থেকে কেউ ফলো করছে, শিয়াল অথবা কাক বাচ্চা নিতে চায়, তখন মুরগি কটকট করে আওয়াজ করে ডানাটা মেলায় দেয়। বাচ্চারা মুরগির ডানার ভিতরে ঢুকে মায়ের শরীরের উষ্ণতা পেয়ে বাচ্চারা মজা পায় এবং জীবনটাও সেফ হয়।
অনেক,
এটাকে বলে ইখফেদা। আল্লাহ তাআলা বলছেন ঠিক এই শব্দে, ও মানব আর দানব, তোমার মা বাবার জন্য ভালোবাসার ডানাটা ছড়াইয়া দাও এবং মা বাবাকে হেফাজত করবে, বিপদ থেকে রক্ষা করবে, কষ্ট থেকে রক্ষা করবে। শুধু তাই না, আল্লাহ তাআলা এই বলে থামেন নাই, তিনি বলেছেন দোয়া করো। আজকে তো অনেক হুজুর হয়তো দোয়া বিক্রি করে, অনেক লোকজন দোয়া কিনতেও যায়, নাকি এমনটা আছে কিনা?
জি আচ্ছা।
বাংলাদেশেও আছে। আল্লাহ তাআলা হেদায়েত নসিব করুন। আল্লাহ তাআলা বলেছেন প্রত্যেক সন্তান তার মা বাবার জন্য দোয়া করবে। শব্দটা আল্লাহ নিজে শিখিয়ে বলছে, ওয়াকুল, ও মানব আর দানব, ও সব সন্তান, বলতে থাকো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
কামা রাব্বায়ানি সগীরা, কামা রাব্বা সগীরা
হে আমার রব, আমার মা বাবা যেমন ছোটকালে আমাকে অপরাধের বিপরীতে শাস্তি না দিয়ে পুরস্কার দিয়েছে, আজকে আমার মা বাবার প্রতি তুমিও তারা অপরাধ করে থাকলে শাস্তি না দিয়ে পুরস্কার দিয়ে ধন্য করে। এবং এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সার্টিফাইড, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক সনদ প্রাপ্ত এই কথাটা। কারণ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা মাতাল ইনসান, মানুষ যখন মারা যায়, ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস, মানুষ মারা যাওয়ার পরে সব সম্পর্ক ছিন্ন হয়ে যায়, তিনটি জিনিস কেবল কানেক্টিং থাকে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একটা হলো সদকায়ে জারিয়া, অর্থাৎ ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের উপকার। দুই নাম্বার আও ইলমিন ইউনতাফাউ বিহি, জ্ঞানের পৃষ্ঠপোষকতা। তিন নাম্বার আও ওয়ালাদুন সালিহ ইয়াদউ লাহ, নেক সন্তানের দোয়া, সন্তানের নেক সন্তানের দোয়া। এবং আল্লাহর শিখানো এই শব্দে যদি সন্তান দোয়া করতে থাকে, হয়তো অনেক জাহান্নামী পিতামাতাকে আল্লাহ তাআলা তার দয়ার কারণেই জান্নাতি করে।